নমস্কার স্বামী বিবেকানন্দ রচিত মৃত্যুর নিভেছে তারা দল মেঘ এসে আবরিছে মেঘে স্পন্দিত ধ্বনিত অন্ধকার গরজিছে ঘূর্ণ বায়ুবেগে লক্ষ লক্ষ উন্মাদ পরাণ বহির্গত বন্দি হতে মহাবৃক্ষ চলে সমে উড়া উঠে ঢেউ গিরি চূড়া চিনি নভস্থল পরশিতে চায় ঘোর রূপা হাসিছে দামিনী প্রকাশিছে দিকে দিকে তার মৃত্যুর কালিমা মাখা গায় লক্ষ লক্ষ ছায়ার শরীর রাশি জগতে ছড়ায় নাচে তারা উন্মাতণে মৃত্যুর মৃত্যুরূপা মা আমার আয় করালি করাল তোর নাম মৃত্যু তোর নিঃশ্বাসে প্রশ্বাসে তোর ভীম চরণ নিক্ষেপ ব্রহ্মাণ্ড বিনাশে কালি তুই প্রলয় রূপিনী চায় মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে কাল নৃত্য করে উপভোগ মাতৃ রূপা তারই কাছে আসে नमस्कार